আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের কিছু হিট এবং হট কিছু কালেকশন আসছে লেডিসের চায়না আপারের চমলক্ষ একটা প্রোডাক্ট, খুবই আকর্ষণীয়। আসা মাত্র আমাদের সেল হয়েছে প্রোডাক্টগুলো এবং ডেলিভারির জন্য প্রস্তুত হয়েছে অনেকগুলা মাল। এখন আপাতত গাড়িতে উঠে গেছে মাল, এদিকে অল্প কিছু মাল এদিকে আছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Runa Shoes স্টোর, আমাদের ঠিকানা হচ্ছে বানেশ্বর বাজার, রাজশাহী। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে পৌঁছার পরে আপনি পেমেন্ট করতে পারবেন।
আমার কাছে ওটি ওটি 10 মিনিট আমার কাছে না, আমার না দিলে সুইট মাল।
হ্যাঁ, এই শুভ 2.75 করে লেগেছেন, শুভ 2.75 করে লেগেছেন,
এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চান, দোকান ফেলে রেখে মার্কেটে যে মাল কিনে আনার যাদের সময় নাই, তারা আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই, শুভ 2.75 করে লেগেছেন।
এবং আপনি অর্ডার কনফার্ম করলে
সব তলে পড়ে থাকবে সকাল
নিচে 5 মিনিটের রাস্তা নিচে।
আপনি দোকানে বসে অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার দোকানেই রাইডার নিয়ে দিয়ে আসবে। স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে দেবো, আপনি রাইডারের হাতে পেমেন্ট দিয়ে দিলেই চলবে।
হ্যাঁ, বাটি চলে যাবো আমি একবার আবার আসতে পারবো না কিন্তু।
তো আকর্ষণীয় একটা maroon colour, maroon and beige কমিউনিকেশনের তিনটা কালার কমিউনিকেশনের এটা প্রোডাক্ট একটা চায়না অফারের, খুবই আকর্ষণীয়, লাইট ওয়েট।
টাকা আছে 10টা 20 টাকা লিয়ান তো sir, গাড়ি ভাড়া লাগবে। দিবেন না ভাই?
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ
10 টাকা করে
10 টাকা আছে, 20 টাকা দেন দিন।
অন ডেলিভারিতে নিতে পারবেন সীমিত প্রাইজে। স্টক সীমিত, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা আমার 5 টাকা আছে বাপ, এটি গেলাম করে আপনি চললাম
খুবই আকর্ষণীয় হিট আর্টিকেল। এটার অনেকগুলা কালার আছে, 6-7টা কালার আছে স্টকে আমাদের কাছে।
পরে দেখবেন মাথা দড়িবে
এটা ব্লু,
লেন ধরেন,
ব্লু গোল্ড কমিউনিকেশনের, ব্লু গোল্ড ব্ল্যাক, তিন চারটা কালার কম্বিনেশন করা।
এরপর একবারে বাড়ি যান, আসতে পারবো না নিয়ে।
বাজে কত? 7টা বাজে।
এটা গোল্ডের আকর্ষণীয় একটা প্রোডাক্ট, পুরাই আগুন।
আল্লাহ
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
7টায় বাজে।
এই শীতে আমাদের কাছে hot hot collection, hot hot article দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করার পরে আমাদের ফেসবুক এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পান।
7টা 7 মিনিট।
এটি গোল্ড কালার, খুবই সুন্দর আকর্ষণীয় চমলক্ষ ঝাঁকঝিক কালার
সালামু আলাইকুম বড় ভাই, মাল আসছে এক কারণ 2 কারণ
এবং ব্ল্যাক, ইয়েলো, অনেকগুলা কালার একবারে একসঙ্গে।
মালই
জাস্ট অসাধারণ একটা লুক আসছে, খুবই চমৎকার।
মাল আমি কেউ মাল পাই
যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা খুচরা নেবেন দয়া করে তারা নক দিবেন না, কারণ আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা এক জোড়া দুই জোড়া দিতে পারবো না। তো যাদের পাইকারি লাগবে শুধুমাত্র তারা নিতে পারবেন না, আপনি 6 জোড়া নিতে পারবেন। একটা আর্টিকেল সর্বনিম্ন 6 পেয়ার নিতে হবে। পিঙ্ক কালার, পিঙ্ক, হোয়াইট এবং গ্রে, খুবই সুন্দর চমৎকার। এছাড়াও পানির দামে শরবত আছে, পানির দামে শরবত, পানির দামে শরবত, অনলি সস্তা। সরি, আমরা ভিডিওতে দাম বলতে পারি না, আমরা চাইলেও দাম বলতে পারি না ভিডিওতে, কারণ অনেক রিটেল কাস্টমার আমাদের সাথে যুক্ত আছে, তারা দাম জেনে গেলে খুচরা দোকানদার ভাইদের বিক্রি করতে অনেক সমস্যা হয়। মন চায় দামগুলো বলতে, কিন্তু বলতে পারি না। একবারে কম প্রাইসের প্রোডাক্ট, বড় গ্রুপ 36-40, এগুলো যা মাল দেখাইছি সবগুলো 36 সাইজ 40 গ্রুপের, এটাও 36-40 গ্রুপের।
সাইজ কত? এটাও 36-40 গ্রুপের, একবারে কম প্রাইজের, যাদের লাগবে তারা নক দিবেন।
31, 27, 32, 27, 32।
27-32 গ্রুপের একটা দুইটা কালার আসছে, রেড ব্ল্যাক এবং ব্লু, দুইটা কালার আসছে, খুবই চমৎকার। প্রাইসও একবারে কম আছে, যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা ব্লু। এছাড়াও কিছু kads আছে, আকর্ষণীয় কেটসগুলো আমরা দেখাবো। খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় একটা মডেল, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম কম আছে, আকর্ষণীয়।
মানই ভালো।
এছাড়াও জেন্টস কিছু কালেকশন আছে আমাদের কেটসের, একবারে কম প্রাইজের কনভার্স, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না, খুবই সুন্দর। প্রাইস কিন্তু আবারও বলে রাখি, প্রাইস একবারে কম প্রাইজের ভিতরে, এত কম প্রাইজের ভিতরে এত হাই কোয়ালিটি কনভার্স পাবেন না ইনশাল্লাহ।
বাটন মাল, বাটন
বাটন হাই কনভার্স, যাদের পাইকারি লাগবে ফ্যাশনের তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয়, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রেড টেপের অল্প কিছু মাল আছে আমাদের কাছে, রেড টেপ নিতে পারবেন।
নাকি
আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।